টানা গরমের পর এবার টানা বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দুর্যোগের সতর্কতা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, এমনকি কালবৈশাখীরও পূর্বাভাস হাওয়া অফিসের। বৃহস্পতিবার বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি আসানসোল থেকে। সৌমিত্র, ঠিক কি ছবি ধরা পড়ছে আসানসোলে?
একদমই দেখো শুভেন্দু দা, তোমাকে জানাবো যে হোলির পর একটা তীব্র গরম, এই তীব্র গরমে কিন্তু শিল্পাঞ্চলের মানুষ হাসপাস করছিল এবং তাপমাত্রা এতটাই বেড়ে গেছিল সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি পারদ চেপেছিল। ফলে কিন্তু মানুষ একটা অস্বস্তিকর গরম, যে হোলির পর যেভাবে গরম পড়েছিল, ফলে কিন্তু অস্বস্তিকর গরম পড়েছিল এবং তার ফলে কিন্তু মানুষ এই বৃষ্টির দিকে তাকিয়েছিল। তারপরে কিন্তু বৃষ্টি কিছুটা হলেও তাপমাত্রা কমেছিল এবং স্বাভাবিক। তারপরে গতকালকেও দেখা গেছিল যে মানে রৌদ্রের প্রখর রৌদ্র এবং একটা গরম ছিল। তবে আজ যে সকাল থেকে আমরা যে মানে ছবিটা দেখছি যে সকাল থেকে কিন্তু আকাশের মেঘলা আকাশ রয়েছে, আকাশে সকাল থেকে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে এবং কিছুক্ষণ আগে দেখা গেছিল যথেষ্ট মেঘ পরিষ্কার হয়েছে এবং এখন যখন আমরা এখন যে সময় দেখা যাচ্ছে যে মেঘ কিন্তু মাঝে মধ্যে কিন্তু পরিষ্কার হলো, মেঘ কিন্তু আকাশ কালো রয়েছে। ফলে কিন্তু একটা যে তীব্র গরম যে আবহাওয়া চলছিল তার ফলে কিন্তু একটা স্বস্তির একটা নিঃশ্বাস পেয়েছে আসানসোলবাসী, কারণ আবহাওয়া এখন ঠান্ডা রয়েছে। যে যে পরিমাণে গরম ছিল সেই পরিমাণে যদি গরম বাড়তে থাকতো তাহলে কিন্তু মানুষ একটা অসুবিধার মধ্যে পড়ছিল, অস্বস্তির মধ্যে পড়ছিল। মানুষ কিন্তু একমাত্র ভরসা বা তাকিয়েছিল বৃষ্টির দিকে, সেই বৃষ্টি কিন্তু আজ সকালেও হয়েছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। ফলে কিন্তু একটা যে অস্বস্তি গরম থেকে একটা রক্ষা পেয়েছে শিল্পাঞ্চলের মানুষ। শুভেন্দু দা।
একেবারে ধন্যবাদ সৌমিত্র। আমাদের প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি যেমনটা জানাচ্ছিল, সকাল থেকেই মেঘলা আকাশ আসানসোলে, মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে, যে কারণে রীতিমতো সেই হাঁসফাঁস করা গরম থেকে স্বস্তি পেয়েছেন, কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন আসানসোলবাসী। এবার আমরা চোখ রাখবো বীরভূমের দিকে। বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, বীরভূমে ঠিক কি ছবি ধরা পড়ছে?
ঠিক যেমন তোমাদের সৌমিত্রদা বলছিল যে আসানসোলের যে চিত্র সেটা কিন্তু গত কয়েকদিনে যে গরমের তীব্র প্রভাব ছিল সেই চিত্র কিন্তু বীরভূম জেলার ক্ষেত্রে প্রযোজ্য, কারণ গত কয়েকদিনে বীরভূম জেলায় কিন্তু রীতিমতো তোমার তাপপ্রবাহ কিন্তু বয়েছে।
যান্ত্রিক ত্রুটির জন্য আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছে থাকবেন প্রতিনিধি শুভদীপ পাল যেমনটা জানাচ্ছিলেন। আমরা আবহাওয়ার দিকে চোখ রাখছিলাম, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস। টানা গরমের পর একটু হলেও স্বস্তি রাজ্যবাসীর। বিভিন্ন জায়গায়, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দুর্যোগের সম্ভাবনাও রয়েছে, কোথাও কোথাও কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে, ঝড় বৃষ্টি সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই জানাচ্ছে আবহাওয়া অফিস। পাশাপাশি যে আসানসোলের ছবি আমরা দেখছিলাম, সকাল থেকেই মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিত বৃষ্টিপাত রয়েছে। গরম থেকে একটু হলেও স্বস্তি পাচ্ছেন। আমরা কথা বলছিলাম, সঙ্গে রয়েছিলেন প্রতিনিধি শুভদীপ পাল বীরভূম থেকে। শুভদীপ, কি ছবি ধরা পড়ছে বীরভূমে?
একদমই আসানসোলে ঠিক যেমনটা চিত্র সেম চিত্র কিন্তু বীরভূম জেলায়, কারণ গত কয়েকদিন ধরে কিন্তু বীরভূম জেলায় রীতিমতো তাপপ্রবাহ হয়েছে এবং তার জেরে কিন্তু সাধারণ মানুষ এবং জেলাবাসী কিন্তু নাভিশ্বাস অবস্থা হয়ে উঠেছিল। তবে গতকাল থেকে চিত্রটা কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটেছে, কারণ কাল সকাল থেকে আকাশ ছিল বীরভূমের মেঘলা। তবে আজ সকাল থেকে কিন্তু বীরভূম জেলা জুড়ে বিশেষ করে সিউড়ি, রামপুরহাট, বোলপুর সহ জেলার একাধিক জায়গায় কোথাও বিক্ষিপ্ত তো কোথাও ভারী বৃষ্টিপাত হয়েছে। এই মুহূর্তে কিন্তু জেলায় বৃষ্টিপাত ছেড়েছে বটে, তবে আকাশ এখনো মেঘলা রয়েছে এবং তার জেরে কিন্তু যে তোমার তাপমাত্রা পারদ সেটা অনেকটাই পড়েছে এবং অনেকটাই স্বস্তির পেয়েছেন জেলাবাসী। পাশাপাশি তোমাকে যেটা জানিয়ে রাখি যে শ্রীনিকেতন আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই মেঘলা weather কিন্তু এখন চলবে, কারণ তোমার রবিবারের মধ্যে একটি কালবৈশাখী হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে তোমার যে রাজ্যে এবং তার প্রভাব কিন্তু বীরভূম জেলায় পড়ার কথা রয়েছে বলে জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে।
একেবারে ধন্যবাদ শুভদীপ। সঙ্গে ছিলেন প্রতিনিধি শুভদীপ পাল বীরভূম থেকে। সে যেমনটা জানাচ্ছিলেন, কাল সকাল থেকে বীরভূমের আকাশ মেঘলা, পাশাপাশি আজ সকাল থেকে কোথাও বিক্ষিপ্ত, কোথাও তো ভারী বৃষ্টিপাত হচ্ছে। স্বাভাবিকভাবেই এই যে হাঁসফাঁস করা গরম, সেই হাঁসফাঁস করা গরমের হাত থেকে কিছুটা রেহাই পেলেন বীরভূমবাসীও। অন্যদিকে আমাদের সঙ্গে জুড়ে গিয়েছেন আমাদের প্রতিনিধি বুদ্ধদেব পাত্র পুরুলিয়া থেকে। বুদ্ধদেব, পুরুলিয়ায় ঠিক কি ছবি ধরা পড়ছে?
যে রবিবার পর্যন্ত আবহাওয়া চলছিল এবং আজ থেকে আজ থেকে বলা চলে যেখানে উনচল্লিশ বা চল্লিশের থেকে ছিল তাপমাত্রা পাওয়া, সেখানে আজকে একত্রিশে নেমেছে এবং সকাল থেকে একটা মনোরম পরিবেশ বা আবহাওয়া রয়েছে একবারে তাপমাত্রা পাওয়া নেমে যাওয়ার জন্য এবং সকাল থেকে মেঘলা আকাশ ছিল এবং যেটা জানাচ্ছে আজ হয়তো দুপুরের পর থেকে মেঘলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে জেলায় এবং বলা হচ্ছে অনেকটা দাবদাহ কমে যাওয়ার জন্য অনেকটা স্বস্তি মিলেছে জেলাবাসীর। শুভেন্দু।
একেবারে বুদ্ধদেব, যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি বুদ্ধদেব পাত্র পুরুলিয়া থেকে। সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে পুরুলিয়ায়, পাশাপাশি মনোরম পরিবেশ রয়েছে, মনোরম আবহাওয়া রয়েছে এবং দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই কিন্তু জানাচ্ছে হাওয়া অফিস।